ফেসবুকে প্রেম করে এক যুবতীকে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ নিখোঁজ যুবতীর মা পুলিশের অসহযোগিতার অভিযোগ মায়ের গলায় ইংরেজ বাজার থানায় অভিযোগ জানিয়ে কোনো ফল না পেয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানান নিখোঁজ যুবতীর মা ইংরেজবাজার ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে সে ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলে বাড়ির লোকেদের অভিযোগ গত তিরিশে জুলাই মালদা শহরের গৌড় রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে গত তেসরা অগস্ট ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা তিনি আরও জানিয়েছেন কোনো এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান কোনো এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক কষ্টের মধ্যে রয়েছে সে তার উপরে নানানভাবে অত্যাচার করা হচ্ছে সেখানে যুবকের কঠোর শাস্তি এবং মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুবতীর মা এলাকার মানুষও পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করেছেন মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না

ঠিকঠাক কি ওকে বলেছে যে আমি বিয়ে করব ওকে হে ওই বলে ওই জন্য ঠিকঠাক হয়নি আমি কে কিভাবে আলাপ আপনার মেয়ের সাথে ফেসবুক থেকে আলাপ হয়েছে কত বছর ধরে সম্পর্ক দেড় বছর ধরে থানায় গিয়েছিলেন হ্যাঁ গেছিলাম কোন থানা পুলিশ বাজার থানা পুলিশের ভূমিকা কি পুলিশে কিছু সাহায্য করে না আমাকে ওই তো আমার মেয়ের বয়সে হয়ে গেছে 19 বছর বয়সে হয়ে আমাকে কিছু সাহায্য করে না কি মনে হচ্ছে আপনার মেয়ে কি করেছে আমার মেয়ে কি করেছে এখন মেয়ে তো বলছে যে আমাকে বিয়ে করে দিয়েছে আম্মা

আগে ঘটনাটা জানতে পারলাম মেয়েটি কি তিরিশ তারিখ থেকে নিখোঁজ তারপর ওর মেয়ের পরিবার ইংলিশবার থানায় দ্বারস্থ হয়েছেন আজ আমাদের এখানে ন তারিখ হয়ে গেল আগস্ট মাসে এখন অব্দি মেয়েটি উদ্ধার হয়নি এবং মেয়েটি একটি অচেনা মোবাইল ফোন থেকে ফোন করে বলছে যে ওকে অনেক অত্যাচার করা হচ্ছে মারধর করা হচ্ছে তাকে যাতে বাড়িতে নিয়ে আসা হোক তো যা শুনে বুঝতে পারলাম মেয়েটিকে হয়তো কোনো অসৎ উদ্দেশ্যে মেয়েটিকে কেউ বা কারা নিয়ে গেছে এইটুকুটাই চাইব মাননীয় মালদা জেলা প্রশাসনের কাছে যে মেয়েটিকে তার মা বাবার হাতে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হোক প্রত্যেকটা মেয়ে আমাদের মা মা তুল্য সমান এরকম একজন অসহায় অবস্থায় তার মা বাবা ঘুরে বেড়াচ্ছে মেয়েকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক এটাই প্রশাসনের কাছে অনুরোধ যদি সত্যি অসাধু একটা চক্র কাজ করছে হয়তো বিক্রি করে দেওয়ার একটা অভিযোগ হচ্ছে কি চাইবেন অবশ্যই করার শাস্তি হোক কোনো আজকে হয়তো এনাদের পরিবারের ক্ষেত্রে হয়েছে আগামী দিন আরও ক্ষেত্রে হতে পারে মালদা জেলা প্রশাসনের কাছে একটাই অনুরোধ এই জিনিস যাতে না হয় এবং ওটা জেলা জুড়ে যাতে সিসিটিভি ক্যামেরাতে নজরদারি চালানো হোক মেয়েটিকে কীভাবে বা কারা নিয়ে গেছে এটুকুটাই অনুরোধ করবো মেয়েটিকে যাতে যারা নিয়ে গেছে তাদের যদি অস্বস্তিকারের ঘটনা হয় তাদেরকে প্রত্যেকে করা হচ্ছে করা শাস্তি দেওয়া হোক আপনার নাম আমার নাম তন্ময় চৌধুরী